মানব দেয়াল তৈরি করেছেন। এই প্রাচীর ডিঙিয়ে বলকে গোল মুখে মারবেন নাবিল। সুন্দর একটি জায়গা, এই জায়গা থেকে গোল হওয়ার সম্ভাবনা বেশি। চমৎকার এবং
ফ্রি কিক কাজ লাগাই দিল না, না?
না। আক্রমণে অষ্টম শ্রেণী। চমৎকার ক্লিয়ার করলেন এবং না, বল রাখতে পারলেন না, বল চলে গেল মাঠের বাইরে। গোল কিক অষ্টম শ্রেণীর অনুকূলে। আজকের এই ম্যাচ, ফুটবল ম্যাচে দ্বিতীয়ার্ধের খেলা চলছে। এখন পর্যন্ত কোনো দল কাঙ্ক্ষিত গোল করতে পারেনি। 0-0 গোলে খেলা চলমান। কাকে দিলেন? ভুল পাস এবং চমৎকার জায়গায় গোল হতে পারে। একেবারে বার পোস্ট ঘেঁষে বল চলে গেল সীমানার বাইরে। এরকম সুন্দর জায়গা বল পেয়ে গোল করতে না পারাটা দুর্ভাগ্য প্লেয়ারের জন্য। চমৎকার জায়গায় বল ছিল, একাধিক সুযোগ ছিল। চমৎকার শট, একেবারে মাঠের ওই প্রান্ত থেকে এই প্রান্তে নিয়ে এসেছিলেন বল, ক্লিয়ার করলেন। এবং চমৎকার, চমৎকার। আক্রমণ, পাল্টা আক্রমণ, চমৎকার খেলা চলছে। থ্রোয়িং অষ্টম শ্রেণীর অনুকূলে। এখন পর্যন্ত কোন দল কাঙ্ক্ষিত গোল করতে পারেননি। গোল শূন্য ম্যাচ চলছে, দ্বিতীয়ার্ধের খেলা। আক্রমণে অষ্টম শ্রেণী, ক্লিয়ার করলেন অষ্টম শ্রেণীর একাধিক খেলোয়াড় ইমান। চমৎকার, 9 নম্বর জার্সির খেলোয়াড় শিহাব। আক্রমণে নবম শ্রেণী, চমৎকার জায়গা বল পেয়েছেন এবং
থ্রো।
গোল মুখে মারতে চেয়েছিলেন, ক্লিয়ার করলেন। থ্রোয়িং নবম শ্রেণীর অনুকূলে।
চমৎকার জায়গায় বল এবং বক্সের ভিতরে একাধিক খেলোয়াড়কে চমৎকার শট, আবারও বল বার পোস্টে সামান্য উপর দিয়ে চলে গেল, গোল লাইন অতিক্রম করে কোনো গোল নয়, গোল কিক অষ্টম শ্রেণীর অনুকূলে। নবম শ্রেণীর খেলোয়াড়রা চমৎকার খেলছেন, কিন্তু এখন পর্যন্ত কোনো গোলের দেখা পাননি। পাশাপাশি অষ্টম শ্রেণীর খেলোয়াড়রা অ্যাটাক, কাউন্টার অ্যাটাকে খেলছেন। এখন পর্যন্ত কোনো দল গোল করতে পারেননি। লম্বা করে শট, আক্রমণে নবম শ্রেণী। চমৎকার ইমন, ইমন এখন পর্যন্ত এবং ক্লিয়ার করলেন 12 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
এই, তুমি সরো একটু, এই।
কর্নার কিক, কর্নার কিক, অষ্টম শ্রেণীর অনুকূলে। সুন্দর জায়গায় কর্নার পেয়েছেন, গোল হতে পারে। চমৎকার এবং ক্লিয়ার করলেন। রিফাত এবং সাহেব। চমৎকার আক্রমণে নবম শ্রেণী, চমৎকার জায়গায় বল পেয়েছেন এবং পারে।
গোল দে! গোল দে!
এবং ক্লিয়ার করলেন। নবম শ্রেণীর অনুকূলে।
সুন্দর পাস।
চমৎকার।
আক্রমণাত্মক হয় না তো।
গোল কিক অষ্টম শ্রেণীর অনুকূলে। মহান বিজয় দিবস উপলক্ষে আজকের এই প্রীতি ফুটবল ম্যাচে দ্বিতীয় অর্ধের খেলা চলছে। এখন পর্যন্ত কোনো দল কাঙ্ক্ষিত গোল করতে পারেননি, গোল শূন্য এখন পর্যন্ত। চমৎকার, চমৎকার পাস সিয়াম, বল রাখতে পারলেন না। আক্রমণে নবম শ্রেণী। ও, এই ধরনের খেলা আমরা কেউ কামনা করিনি। এই, রেফারি আছে, রেফারি যে সিদ্ধান্ত দেয়, সিদ্ধান্ত। রেফারি হলুদ কার্ড দেখিয়ে দুই দলের দুই খেলোয়াড়কে সতর্ক করে দিলেন। আমরা এখানে খেলবো প্রীতি ম্যাচ। এইখানে কোন দল জয়লাভ করলো আর কোন দল পরাজিত হলো তা দেখার বিষয় নয়। খেলা চমৎকার হচ্ছে, কিন্তু তোমরা অনাকাঙ্ক্ষিত ঘটনার মাধ্যমে খেলাকে নষ্ট করতে চেষ্টা করো না। তোমরা ফ্রি কিক, ভালো জায়গায় ফ্রি কিক পেয়েছেন। দেখা যাক এবার নবম শ্রেণীর দলীয় নাবিল কি করতে পারেন এবং আবারও সে মানব দেওয়ালে বল আটকে গেল।
পাও লাগছে একটু না?
নবম শ্রেণীর অনুকূলে। চমৎকার। আক্রমণে নবম শ্রেণী। 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় চমৎকার ভাবে এবং তাকে বাধা দিলেন এবং বল পাঠিয়ে দিলেন মাঠের বাইরে। আক্রমণে নবম শ্রেণী। এখন পর্যন্ত থ্রোয়িং নবম শ্রেণীর অনুকূলে। লম্বা করে থ্রো, বক্সের ভিতরে এবং গোল হতে পারে।
ইস রে! এ দে!
আবারও সেই দুর্ভাগ্য বলতে হবে।
নবম শ্রেণীর দুর্ভাগ্য বলতে হবে যে আবারও একেবারে গোল পাই পাই করে ইমন লক্ষ্যহীন শট, আবারও গোল বঞ্চিত হলো। আমরা হয়তো মনে করেছিলাম এটা গোল হবে,
হয়ে যেত।
একেবারে গোল লাইনের শেষ দাগ থেকে হয়তো ধরে নিয়ে আসছে গোলকিপার। চমৎকার গোলকিপিং শাওন, অষ্টম শ্রেণীর গোলকিপার, চমৎকার খেলছেন, একাধিক গোল সে সেভ করেছেন। চমৎকার জায়গায় বল এবং এখনো
কই মারে বল বাইরে দেখুন তো ঘুরা যেত।
দ্রুত দাও, ঘুরে দাও, ঘুরে দাও। হ্যাঁ,
5 মিনিট বাড়াই দিব নাকি?
ড্রয়লে বাড়াই দিবা না ইয়া দিয়ে দিবা?
আরে পেনাল্টি দিয়ে শেষ করে দাও।
দাও পেনাল্টি দিয়ে শেষ করে দিও,
পেনাল্টি দিয়ে দিই।
এই বেটা গোল হবে না,
এই রেফারি বাঁশি বাজছে, তোমরা খেলতেছো রে। শেষ।
পেনাল্টি দিয়ে দাও দাও।
হ্যাঁ হ্যাঁ,
সময় বাড়ানোর দরকার নেই।
সময় বাড়ায় না, দিয়ে দাও পেনাল্টি, পেনাল্টি
সময় না বাড়ায় গিয়ে পেনাল্টি দিয়ে দেখ। ওরা তো কষ্ট করছে, এখন গোল এটা করবে।
গোল হবে না, এত গোল দিতে পারবে না।
হ্যাঁ, না হইব না, সময় বাড়াইলে হবে না।
সময় বাড়ানো, সময় বাড়ানো দরকার নেই, কিক দিয়ে দাও।
এইটা দেখ নাকি পেনাল্টি দিয়ে এটা তো কি বলেন নাকি?
হ্যাঁ,
এটা কাঁচা হইব আমাদের, দেখতে দূরে লাগবে।
অধিনায়ক নাবিল চমৎকার একটি কিক দিলেন এবং
নামিলে খুব সুন্দর।
আবারও বল সীমানার বাইরে। আমরা দ্বিতীয়ার্ধের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। লম্বা করে শট, থ্রোইন অষ্টম শ্রেণীর অনুকূলে,
এই গোল দিতে কোন তাড়াতাড়ি, একটা গোল দিতে পারে না এই পর্যন্ত।
কোনো খেলোয়াড় নেই।